আসসালামু আলাইকুম। এটা পূর্ব সুলতানপুরের একেবারে বলা চলে শেষ প্রান্ত, নানার দোকান এই জায়গাটার নাম। সেখানে একটা মসজিদ আছে, আপনারা জানেন। সেই মসজিদের ছাদে কয়েকটা অসহায় পরিবার বর্তমানে অবস্থান করতেছে। আমি জীবন বাজি রেখে এখানে আসছি, অনেকটা জীবন বাজি রেখে এই জন্যই বলতেছি, কারণ এখানে রাস্তাঘাটের কোনো নিশানা নেই, আর পানির যে স্রোত, এই স্রোতের কারণে পা টিকিয়ে রাখা যে কারো পক্ষে আসলেই সম্ভব না। তারপরও আল্লাহর উপর তাওয়াক্কুল করে আসছি মানুষকে দেখার জন্য, এবং মাথায় ভর করে যতটুকু নিয়ে আসা যায় ততটুকু নিয়ে আসছি। তো যারা যুব সমাজ আছেন, একটু কষ্ট করেন, একটু কষ্ট করেন, একটু মাথায় করে নিয়ে হলেও ওদের কাছে পৌঁছান। কারণ এখানে যারা স্বেচ্ছাসেবক আছে তারা কোনোভাবেই আসার এখানে সম্ভব না আমি মনে করি। তাদের জন্য নিরাপদ না, তারা নতুন পথ তাদের জন্য, তারা পারবেও না চেষ্টা করলেও। তো আপনারা যারা নিজস্ব এলাকায় আছেন তারা কষ্ট করে একটু ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে চলে যান, সেখানে অনেক খাবারের গাড়ি দাঁড়িয়ে আছে শুধু দেওয়ার জন্য। তো যুব সমাজ যদি একটু সচেতন হয়, কিছু শিশু, কিছু বৃদ্ধ এবং কিছু মহিলাদের জীবন বেঁচে যাবে। তারা অত্যন্ত মানবেতর জীবনযাপন করতেছে, খাবার দাবার এত দূরে কেউ আসেও না। স্কুল এবং অন্যান্য আশ্রয় কেন্দ্রগুলোতে অনেক সংগঠন আসতেছে, কিন্তু অত্যন্ত গ্রাম অঞ্চল যেগুলো, যেখানে রাস্তার কোনো নিশানা নেই, শুধু পানি আর পানি গলা অবধি। তারপরেও নিজের এলাকায় এই জন্য নিজে চিনি, এই কারণেই এলাকায় আসা। এমন না যে আমি স্বজনপ্রীতি করে এখানে আসছি, সেটা কখনোই ভাববেন না। সবার এলাকায় সব সবার কাছে গুরুত্বপূর্ণ। তো চেষ্টা করবেন আপনাদের নিজে অবস্থান থেকে নিজে কষ্ট করে হলেও তাদের মুখে অন্তত কিছু খাবার পৌঁছে দেওয়ার জন্য, নিজে যতটুকু সাধ্য হোক বা অন্য থেকে চেয়ে হলে হোক, অথবা আপনি যদি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে যান, আপনাকে অনেকেই বস্তায় বস্তায় সেখানে খাবার নিয়ে দাঁড়িয়ে আছে দেওয়ার জন্য তারা। তো তাদেরকে বলে কয়ে নিয়ে আসতে পারবেন চেষ্টা করলে। আমি নিজেও চেষ্টা করছি নিয়ে আসার জন্য, তারা রাজিও হয়েছে দেওয়ার জন্য, কিন্তু আমি একার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে এবং পরিচিত কয়েকজনকে বলছি যে মাথায় নিয়ে আসার জন্য। আমি এবং তুহিন দুজনেই আসছি এখানে আজকে। তো তুহিন তাদের নিজের যে মসজিদ আছে নিজের বাড়ির পাশে সেখানে গেছে। আমি কষ্ট করে হলেও নানার দোকানে যে মসজিদটা আছে সেখানে ছাদে অনেক পরিবার, অনেক মানুষ খাবার দাবারে কষ্ট করতেছে। তো আসছি, দেখে তাদের মুখে অল্প একটু করেও হাসি ফোটালেও নিজের কাছে নিজেকে একটু নিজের কাছে ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দোয়া করবেন।